গুজরাটের আলাং উপকূলে হঠাৎ করেই ভেসে ওঠে এক বিশাল ট্যাঙ্কার। লোহার গায়ে মরিচার দাগ, ভেতরে খালি ঘর আর নীরবতা। কেটে কেটে টুকরো করার অপেক্ষায় পড়ে আছে জাহাজটি। ঠিক এমন দৃশ্যই হয়তো আগামী বছরগুলোতে আরও ঘন ঘন দেখা যাবে ভারতের শিপইয়ার্ডগুলোতে, কারণ দেশটি নতুন করে নামছে বিশ্বের জাহাজ ভাঙা শিল্পে নেতৃত্ব ফিরে পাওয়ার দৌড়ে। ভারত সরকার ঘোষণা করেছে প্রায় 40 বিলিয়ন রুপির প্রণোদনা প্যাকেজ, যা 2026 সাল থেকে শুরু হয়ে চলবে আগামী এক দশক। এই উদ্যোগের মূল লক্ষ্য বাংলাদেশ ও পাকিস্তানের কাছ থেকে হারানো বাজার পুনরুদ্ধার করা। প্রণোদনার কাঠামো করা হয়েছে নজরকাড়া। পুরনো জাহাজ ভারতীয় শিপইয়ার্ডে ভাঙার জন্য আনলে মালিকরা স্ক্র্যাপ মূল্যের প্রায় 40% সমপরিমাণ ক্রেডিট নোট পাবেন, যা থাকবে 3 বছর পর্যন্ত বৈধ। ব্যবহার করা যাবে ভারতের তৈরি নতুন জাহাজ কেনার জন্য। চাইলে সুযোগও আছে একাধিক নোট একত্রে ব্যবহার বা বিক্রি করার। তবে এই দৌড়ে ভারত একক নয়। সরকারি তথ্য বলছে 2023 সালে বিশ্বজুড়ে ভাঙা জাহাজের এক তৃতীয়াংশ এসেছিল ভারতে, যেখানে একই সময়ে বাংলাদেশ একাই দখল করেছে 46%। পাকিস্তানও কম যায়নি। সস্তা শ্রমশক্তি ও খরচের কারণে ভারতের প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়িয়েছে দক্ষিণ এশিয়ার এই দুই দেশ। ভারতের নৌপরিবহন মন্ত্রণালয় বা প্রেস ইনফরমেশন ব্যুরো এখনও এই প্রণোদনা নিয়ে কোনো মন্তব্য করেনি। তবে বিশেষজ্ঞরা বলছেন এটি কার্যকর হলে বাংলাদেশ ও পাকিস্তানের জন্য হতে পারে বড় এক ধাক্কা। ভারতের পশ্চিম উপকূলে অবস্থিত আলাং শিপইয়ার্ড বিশ্বের সবচেয়ে বড় জাহাজ ভাঙার কেন্দ্র। এখান থেকেই আসে দেশের জাহাজ ভাঙা ব্যবসার 98%। সমুদ্র তটে টেনে আনা বিশাল জাহাজ, গরমে ঘামে ভেজা শ্রমিক, ঝনঝনিয়ে পড়া লোহার টুকরো, এ যেন আলাংয়ের প্রতিদিনেরই বাস্তবতা। কিন্তু বাজার হারানোর পর থেকেই এই বিশাল শিল্পে পড়েছে চাপ। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর তেলের ট্যাঙ্কার ভাঙাও কমে গেছে। মালিকরা পুরনো জাহাজের জীবনকাল টেনে নিচ্ছেন যতটা সম্ভব। এতে করে নতুন জাহাজ ভাঙার প্রবাহ তুলনামূলক কমেছে। তবে ভাড়া ও রুট বাড়াতে বাজারে আবারও সরব হয়েছে এই খাত। ভারত এই সুযোগেই চাইছে নিজেদের অবস্থান আবারও শক্ত করে নিতে। প্রণোদনা ছাড়াও ভারত তার পূর্ব উপকূলে নতুন শিপইয়ার্ড তৈরির পরিকল্পনা করছে। পাশাপাশি 250 বিলিয়ন রুপির সামুদ্রিক উন্নয়ন তহবিল অনুমোদনের প্রস্তুতিও চলছে। এর লক্ষ্য দেশীয় জাহাজ নির্মাণকে উৎসাহিত করা এবং বিদেশি জাহাজের ওপর নির্ভরতা কমানো। বিশ্ব অর্থনীতিতে জাহাজ ভাঙা শিল্প শুধু লোহা কাটার ব্যবসা নয়, এটি একদিকে পরিবেশ ও নিরাপত্তা ঝুঁকির খাত, অন্যদিকে বিপুল কর্মসংস্থানের উৎস। বাংলাদেশ ও পাকিস্তান দীর্ঘদিন ধরেই কম খরচের কারণে এগিয়ে ছিল, তবে ভারত প্রণোদনা দিয়ে সেই জায়গা দখল করতে চাইছে। এখন প্রশ্ন থেকেই যায়, শ্রমশক্তি, নিরাপত্তা মান ও পরিবেশ সুরক্ষায় ভারত কতটা এগোতে পারবে? আলাংয়ের টিনের চালার নিচে কাজ করা হাজারো শ্রমিকের ঘামেই হয়তো ঠিক হবে দক্ষিণ এশিয়ার জাহাজ ভাঙা বাজারের নতুন মানচিত্র। সিটিজেন্স ভয়েস, দেশ ও মানুষের সংবাদ।